হে গাইস, তোমরা সবাই দেখতে থাকো। এবার আমরা এই এখানে প্রবেশ করলাম। খুবই সুন্দর জায়গাটা, অসাধারণ জায়গা, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আমরা যে সময়টা ঢুকেছি বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর রোদ্দুরও দিয়েছিল। খুবই ভালো লাগবে জায়গাটা, অসাধারণ, দেখতে থাকো। বৃষ্টি এসে গেছে বলে আমার বর আবার ওখানে দাঁড়িয়ে গেছে, এই গোলাপি রঙের গেঞ্জি গায়ে, উনি আমার বর। দেখো গাছগুলো তো সেই সুন্দর লাগছিল। আমি তো ভাবছিলাম ভিতরটা খুব একটা ভালো লাগবে না, কিন্তু খুবই ভালো লেগেছে। দেখো বৃষ্টি হচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগবে। আমি বললাম চলো, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থেকে কোনো লাভ আছে? আমরা আস্তে আস্তে হাঁটতে থাকলাম, হেঁটে হেঁটে আর ভিতরের দিকে যাচ্ছি। দেখো জায়গাগুলো কেমন লাগছে, ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো তো লাগারই কথা, জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ জায়গা। আমার তো সেই ভালো লেগেছে, ভাবছিলাম ভালো লাগবে না, তাও একবার দেখে আসি। এখান থেকে স্লিপ খাওয়ার জন্য সব কিছুই আছে, এখানে আবার মুভি দেখার ঘর আছে। দেখো ওই যে ওই ঘরটা। আর আপনারা যদি এখানে আসেন জোর নিয়ে আসবেন, সিঙ্গেল আসবেন না, সিঙ্গেল আসলে বেশি দূরে দেখতে পারবেন না। আর যদি মা বাবা ভাই বোন যদি কারোর সঙ্গে করে নিয়ে আসেন তাহলে ভিতরে যেতে পারবেন না, জোর নিয়ে আসলে যেতে পারবে। এক এক জায়গায় এক একটা সমস্যা, সবই তো জানো। যাই হোক, জায়গাটা খুবই সুন্দর। দেখো দেখো এখানে আবার টিকিট কাটতে হয় ঢুকতে গেলে। এখানে আসতে গেলে অশোকনগর নামবে, অশোকনগর থেকে এখানে চলে আসতে পারবে। তিরিশ টাকা গাড়ি ভাড়া। জায়গার নাম হচ্ছে সায়েন্স সিটি পার্ক, খুবই সুন্দর। দেখো এমনি জায়গাটা খুবই সুন্দর, ভালো লেগেছে। ভালো লাগলে হবে কি, মানে জিনিসপত্র যা যা এখন নতুন করে আবার অনেকটা করছে, আসলে আরও দেখতে ভালো লাগবে। আরও ভিতরে চলো, আরও অনেক কিছু দেখার আছে, দেখতে পারবে। আমি আমার বরকে বললাম কি গো তুমি এদিকে ঘুরে ঘুরে কী দেখছো, চলো চলো চলো। পেছনে পড়ে গেল। আমার বর লজ্জায় একদম কুড়িমুড়ি খাচ্ছে আর কি। আর তো বসে আছে তো তোমার কি, যে যার মতন বসে আছে থাক গিয়ে, তুমি চলো আমার সাথে, আমি তো যাচ্ছি নাকি। এবার আমার মতন আমি যাচ্ছি, দেখতে থাকো, খুবই সুন্দর জায়গাটা। দেখো রাস্তাটা বেশ সুন্দর, চারি সাইড দিয়ে ড্রেন ড্রেন মতন করা আছে। আর ওই গাছগুলো সবে নতুন আবার বসিয়েছে, খুবই সুন্দর।
আমরা যখন ভেতরের দিকে প্রবেশ করছিলাম তখন একটা পুকুর আছে, চলো দেখতে থাকো পুকুরটা। পুকুরটা খুবই সুন্দর, এত সুন্দর লাগছিল পুকুরটা। আমরা চারি সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখি। পুকুরের ভিতরে আবার অনেক মাছ আছে। মাছের পাড়ে গিয়ে দাঁড়াবে, মাছগুলো সব মানে কাছে চলে আসবে, খুবই ভালো লাগবে মানে দেখতে। তখনই মনে হচ্ছে না ওইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলোর সঙ্গে কথা বলি আর কি। পুরো মানুষের মতো মানে গার ধারে চলে আসছে মাছগুলো, কোনো ভয় নেই। দেখো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখো বেশ সুন্দর, ভিতরটা খুবই সুন্দর। মানে এত ভালো লাগবে এখানে আসলে, প্রথমে মনে হবে যে এখানে কিছু দেখার নেই, কিন্তু জায়গাটা খুবই ভালো লাগবে। আপনারা দেখুন, মন চাইলে অতি অবশ্যই এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে টাওয়ারটা দেওয়া আছে না, এই টাওয়ারটার ওপর দিয়ে একটা তার গেছে, এই তারের ওপর দিয়ে দেখতে থাকো, ভালো লাগবে। তাই তারের ওপর দিয়ে মানে আপনারা যদি গাড়ির মতো চড়তে চান, পুকুরের এপার থেকে ওই পারে তারের ওপর দিয়ে চড়বে। দেখাবো সেটা, দেখো এগুলো আগে, তারপরে সেগুলো দেখাবো। খুবই সুন্দর, মানে আমার এতটা ভালো লেগেছে ভিতরে এসে আমি ভাবতে পারিনি। দেখো আপনাদের কেমন লাগছে? আশা করি তো ভালো লাগবেই। গাছগুলো সুন্দর, বসার জায়গা সবই আছে এখানে। মন চাইলে এখানে টাইম পাসও করতে পারবে, অসুবিধা নেই। দেখো এখানে তো বেশি কিছু পাও আর না পাও, নীলা খেলা বেশি পাবে, অসুবিধে নেই সেটার জন্য। জায়গাটা আপনাদের কেমন লাগছে বলো? ভালো লাগছে না? খুবই সুন্দর, আমার তো সেই ভালো লেগেছে। দেখো আমার হাজব্যান্ড ফোনে তো ব্যস্ত মানুষ, যাই হোক উনি খুবই ব্যস্ত মানুষ। আমি বললাম চলো সামনের দিকে, উনি আবার ঘুরে ঘুরে একটু এধারে ওধারে দেখে। চলো ওই যে ঘরটা দেখছো না, ওই ঘরটার পাশ দিয়ে পুকুরটা আছে, চলো দেখাচ্ছি। খুবই সুন্দর, দেখো গাছগুলো কত সুন্দর ডিজাইন করা রয়েছে, কত সুন্দর ফুল গাছগুলো, খুবই সুন্দর গাছগুলো, খুবই সুন্দর। দেখো এপাশে গাছ আছে, এদিকে রাস্তা আছে। এতটা ভালো লেগেছে এখানে এসে, আপনাদের বলে বোঝাতে পারবো না।
বাইশ হলে দিব্যি সঙ্গে সঙ্গে হাঁটবে।
খুবই সুন্দর একটা জায়গা। আমার তো এখানে আসার ইচ্ছা ছিল না, আমি বললাম চলো যাই। আমার বর যখন বললো না ও আর এক জায়গায় একটা জায়গার নাম বলছে যাবা, আমি বললাম ঠিক আছে চলো। তা সেখানে গেলাম, গিয়ে এটাই দেখছি।
দেখেছো?
এক জায়গায় ছিল সেখানে, সেটা নাকি জায়গাটা খুবই ছোট ছিল আর কি, বলতে এটা বড় আছে।
হ্যাঁ মন্দির, এটা দাঁড়িয়ে এখানে। হ্যাঁ
আর সত্যি বড় আছে, বড় থাকলে হবে কি, কিন্তু অনেক জিনিস এখানে আবার নতুন করে তৈরি করছে।
না একটা
এর জন্য তো ছোটো ছোটো গাছ লাগাচ্ছে, অনেক জিনিস তৈরি করছে। জলে বাচ্চাদের খেলার যে স্পিড বোটগুলো সেগুলো লাগিয়েছে, আরও কিছু লাগাবে আর কি। এই যে সেই টাওয়ারটা, যে টাওয়ারটার কথা বলছিলাম, সেই টাওয়ারটা দেখো এক এক জায়গায় গিয়ে গিয়ে আমার বর থমকে থমকে দাঁড়াচ্ছে।
সেই সেই লাগছে।
আমি বলছি চলো, গিয়ে থমকে থমকে দাঁড়াচ্ছে এক এক জায়গায় গিয়ে গিয়ে। এরকম যে যার মতন সব বসে আছে, বুড়ো থেকে শুরু করে সবাই আছে এখানে, কোনো প্রবলেম নেই। আমি তো এখানে আসতে খুবই ভালো লেগেছে, কিন্তু আমার বর তো মানে লজ্জায় একদম মানে শুয়ে পড়ছে বললেও চলে আর কি, কোনো সমস্যা নাই। এ দেখো জায়গাটা খুবই সুন্দর, চলো ভিতরে চলো দেখি কি আছে, আপনাদের সবই দেখাবো, দেখতে থাকো, খুবই ভালো লাগবে।
আমি দেখে রেখে।
আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। দেখো দোলনা, এখানে দোলনা পাবে চড়ার জন্য। এই যে পুকুরটা, এই পুকুরের চারি সাইডে রাস্তা আছে, যে পুকুরটার কথা বলছিলাম সেই পুকুরটা আমরা এই হাঁটছি। দেখো পুকুরটা বেশ বড়, অনেকটাই বড় আছে পুকুরটা, দেখে মনে হচ্ছে কিন্তু ছোট ছোট না, অনেক বড় পুকুরটা। এই পুকুরটার ওপর দিয়ে যে তারটা দেখা যাচ্ছে না, ওই তারের ওপর দিয়ে আপনারা মন চাইলে চড়তে পারবেন। আর ওনার টিকিট খরচা হচ্ছে আশি টাকা চড়ার জন্য। যদি মনে করবেন এটা চড়বেন, এটা চড়ার জন্য টিকিট খরচা আশি টাকা। খুবই ভালো লাগবে এখানে। আমরা চেয়েছিলাম চড়ার জন্য, কিন্তু আমি বললাম না থাক এখন আর চড়বো না, চলো আমরা হেঁটে যাই। এখানে এটা হচ্ছে ভেতরে পায়খানা বাথরুম আছে, কোনো প্রবলেম নেই, অসুবিধা হলে এখানে আসতে পারবেন। অবশ্য সব জায়গায় থাকে, কিন্তু এটা আবার অন্য ধরনের। কিন্তু আমার, আমি গিয়েছিলাম বাথরুমের ভেতরে, কিন্তু আমার একটু ভয় ভয় মতো লাগছিল। তারপরে আমি আমার বরকে বললাম যে এধারে এসো, তারপরে আমরা আবার ওখান থেকে বেরিয়ে এসে এই সাইডে চলে আসলাম। পুকুরের চারি সাইডটা দেখছিলাম। আবার মাছগুলো না পাড়ের মধ্যে এমনভাবে এসে দাঁড়িয়েছিল, তা মনে হবে কি যেন মানুষের সাথে কথা বলছিল। অবশ্য দেখো মাছগুলো খুবই সুন্দর। দেখো মাছগুলো কিন্তু জলের ঢেউটা দেখে বুঝতে পারবে, সব পাড়ে এসে এসে যখনই দাঁড়াবে তখনই মাছগুলো দেখতে পারবে যে কাছে চলে আসবে মাছগুলো, মনে করবে ওদের খাবার দিচ্ছে। দেখো পুকুরের চারি সাইডটা কত সুন্দর, চারি সাইডটা কিন্তু বাঁধানো আছে, খুবই ভালো লাগবে। দেখো ওই যে তারটা দেখা যাচ্ছে না, ওই তারটার ওপর দিয়ে দেখাচ্ছি, চলো।
খুবই সুন্দর। এবার আমরা এই সাইডে আসলাম, সাইডে চলে আসবো, কেন ভিতরের দিকে রমরমা চলছে, অত ভিতরে যাওয়া যাবে না, আর যেটি হোক আপনাদের দেখতে হবে না ওটা আর কি, বুঝতে তো পারছো সব কিছু।
হুম হুম
আমরা সাইডে আছি, যেটি হোক আমার বর তো যাচ্ছে না, আমি তো একা যেতে পারি না, না আমি গিয়ে আমার বর গেলে তাহলে না আমি যেতে পারতাম।
চলো।
এর জন্য আমরা এবার চলো সামনে ওই ব্রিজটার ওপরে উঠবো। ওটা কি বলো তো বন্ধুরা, ওটা হচ্ছে একটা দোলনা, খুবই ভালো লাগবে।
দেখার সময় দেখতে হবে তো।
আমি এটার ওপরে উঠতে চাইনি, আমার বর জোর করে আমাকে নিয়েছে। আমার এতটা ভয় লাগছিল, সে মানে দড়ি দিয়ে তার দিয়ে করা রয়েছে, সে ওঠার সময় পুরো মনে হচ্ছে কি ধরপড় ধরপড় করছিল।
হুম।
এই যে এখান থেকে যখন পার হয়ে যখন ও পারে যাচ্ছি, মনে হচ্ছে ছিঁড়ে যদি পড়ে যায়, ওটা কিন্তু পা দিলেই নড়াচড়া শুরু করে দিয়েছে। এই যে আমি হেঁটে আসতে পারছি না, আমার বর আমাকে আবার ধরে নিয়েছে। মানে এরকম অবস্থা হয়ে গেছে এর ভিতরে, আমি হাঁটতেই পারছি না, লাস্টে তার ধরে দাঁড়িয়ে আছি। কিন্তু অনেকে দেখো ভয়তে কেউ দাঁড়িয়ে আছে, কেউ সেলফি তুলছে, এরকম করছে। আমরা বললাম তাড়াতাড়ি এর থেকে নেমে যাই, অত দরকার নেই। এবার দেখো, এবার দেখো তারের ব্রিজ, এটা দোলনা, তারের দোলনা। জায়গাটা খুব ভালো, মন চাইলে অতি অবশ্যই এখানে আসতে পারবেন। অবশ্য আগের ভিডিওতে দেওয়া আছে, পারলে দেখে নেবেন। খুবই সুন্দর জায়গাটা, আপনারা আসলেও আপনাদেরও খুব মন ভালো লাগবে। যদি চান এখানে আসবেন, আসতে পারবেন, খুবই ভালো লাগবে। অশোকনগর নেমে এখানে আসবেন, বলবে ভ্যানে বলবেন যে আমি সায়েন্স সিটি পার্ক যাব, ওখানে নিয়ে যাবে। ভ্যান ভাড়া তিরিশ টাকা, টিকিট খরচা তিরিশ টাকা। খুবই দারুণ জায়গাটা, খুবই ভালো লাগবে, মনের মতন জায়গা। এখানে সন্ধ্যার টাইমটা তো প্রচুর ভিড় হয়, মানে এতটা ভিড় হয় আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যাই হোক, এবার আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি, ভিতরের দিকে সাইডের দিকে চলে যাব। দেখো জায়গাটা কত সুন্দর, ভিতরের দিকে কিন্তু এটা খুবই সুন্দর। দেখো এতটা ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। এটা ভিতরে ওই সাইড দিয়ে নেমে ভিতর দিকে আসতে হবে। আমার বর আবার বলছিল এ ধারে একটু আসো, আমি বললাম ও ধারে যাবো কেন, আমি এ ধারে দাঁড়িয়ে আছি। এ দেখো এটা কিন্তু এখনও চালু হয়নি, আগের ভিডিওতে দেওয়া আছে যে চালু হয়েছে, এটা কিন্তু এখনও চালু হয়নি, বিকেলের টাইমটা তো তার জন্য এটা চালু হয়নি, একটু পরে চালু হয়ে যাবে, অসুবিধা নেই, একটু পরে এটা চালু হয়ে যাবে। সামনে যে মাছটা দেখো, মাছটা খুবই সুন্দর, মাছটা ওটাও ঝর্ণা। এখানটা আপনার চাইলে ফটো তোলার জন্য খুবই ভালো লাগবে। আমরা এখানে অনেক ফটো তুলেছি, ফটোগুলো বেশ সুন্দর এসেছে। এ ফটো তুলছিলাম বলে ওরা চালু করে দিয়েছিল, যে জল টল পড়া মানে ঝর্ণাটা চালু করে দিয়েছিল। এবি ভালো লাগছিল এখানে জায়গাটা, দেখো খুবই সুন্দর। দেখো যে যার মতন ফটো তুলছে।
দেখো ঝর্ণাটা যখন চালু হয়ে যাবে না, মানে এত সুন্দর লাগবে এখানটা, আপনারা বিশ্বাস করতে পারবেন না। জায়গাটা খুবই সুন্দর, আমার তো সেই ভালো লেগেছে। প্রথমে তো আসতে চাইনি, এবার ওখানে সব বসে আছে লোকজন, ওটা কিন্তু বাচ্চাদের খেলনা আর কি। এগুলো তো কোনো অসুবিধা নেই, মন চাইলে এখানে চড়তে পারবে সব কিছু। এর ভিতরে একটা মুভি আছে, যদি দেখতে চান তখন এই টাকাটা লাগবে আর কি। তখন কত লাগবে সেটা আমি আর জিজ্ঞাসা করিনি অবশ্য, কিন্তু ওই দোলনাটা ওপর দিয়ে যে চড়ার জন্য, ওটা তারের ওপর দিয়ে যেটা গেছে ওটা চড়ার জন্য তোমার লাগবে আশি টাকা, সেটাই জিজ্ঞাসা করেছিলাম। কিন্তু আমার বর চাইছিলো চড়ার জন্য, কিন্তু আমি চড়িনি। আমি বললাম বাবা দরকার নেই, এমনি ওসব দেখলে না সত্যি কথা বলতে কী বলতো।